আসসালামু আলাইকুম। জিম্বাবুয়ের ক্যাপ্টেন বাংলাদেশি বোলারদেরকে পাত্তাই দিচ্ছে না। বাংলাদেশি পেস বোলার নাহিদ রানাকে গুরুত্বই দিচ্ছে না। নাহিদ রানার চেয়ে নাকি স্পেশাল, নাহিদ রানার চেয়ে গতিশীল মেশিনে তারা খেলে অভ্যস্ত, মানে তা সেখানে খেলে এসেছেন। তো নাহিদ রানাদের নিয়ে তার এত টেনশন নাই, এত মাথা ব্যথা নাই। চলমান আগামী বিশ তারিখ থেকে বাংলাদেশ এবং জিম্বাবুয়ের যে টেস্ট, সেই টেস্টকে ঘিরে আজকে সংবাদ সম্মেলনে শন উইলিয়ামসের এইরকম মন্তব্য পাওয়া যায় যে নাহিদ রানার গতির কাছে বা নাহিদ রানার গতি নিয়ে তারা চিন্তিত না, তারা ভালো মেশিনে নাহিদ রানার চেয়ে গতিশীল বল মেশিন, তারা সেই মেশিনের বলে খেলে অভ্যস্ত হয়ে গেছেন, সেই মেশিনের খেলাতে বলে খেলে এই মুহূর্তে তিনি বাংলাদেশি পেসারদেরকে সামলাতে পারবেন। শন উইলিয়ামস তিনি এটাও বলেছেন যে বাংলাদেশের পেস অ্যাটাক আগের চেয়ে অনেক উন্নত, আগের চেয়ে অনেক ধারাবাহিক, আগে যেভাবে ছিল সেইভাবে আর সেই জায়গায় নাই, এখন বাংলাদেশের পেস অ্যাটাক বিশ্বের অন্যতম সেরা। তো যখন তিনি বাংলাদেশের পেস অ্যাটাকের প্রশংসা করলেন, আবার সেই পেস অ্যাটাককে নিয়ে তেমন একটা পাত্তাও দিলেন না। হয়তো সেটা তার মনের সান্ত্বনা, মনকে সান্ত্বনা দিতেছেন, অথবা তার দলের ব্যাটারদেরকে সাহস দিতেছেন যে বইয়ের কোনো কাজ নাই। কিন্তু দিন শেষে বাংলাদেশি পেসারদেরকে তিনি ভয় পেতেই হবে, ভয় পাওয়ার কথা। কারণ যেই নাহিদ রানাকে নিয়ে এত টানাটানি, এত কথা, এত হুলস্থুল, পিএসএল পর্যন্ত তার দাম বা পিএসএল এ পাকিস্তানি ফ্যানদের কাছে নাহিদ রানার যে সুনাম, নাহিদ রানাকে নিয়ে এখন পিএসএল এও অটোমেটিকলি কথাবার্তা হচ্ছে। সেই জায়গায় নাহিদ রানাকে এভাবে বলার পরও হয়তো ম্যাচে তার অবস্থানটা দেখতে পারবেন শন উইলিয়ামস। হয়তো ম্যাচে নাহিদ রানার বল ফেস করার পরে বা তার দলের ব্যাটিং ব্যাটার যারা রয়েছে তারা যখন নাহিদ রানাকে খেলবেন তখন হয়তো আসলটা বের হবে শন উইলিয়ামসের কাছ থেকে যে আসলে নাহিদ রানা অন্য লেভেলের বোলার। যাই হোক, সেটা ম্যাচে দেখা যাবে। তার কথার আলোকে তিনি যে কথা বলছেন সেই কথাতে হয়তো তিনি নিজেকে সান্ত্বনা দিচ্ছেন, তার প্লেয়ারদেরকে সাহস দিচ্ছেন। সো সেই সান্ত্বনা সাহস যাই হোক যেটাই থাক না কেন, বাংলাদেশ ক্রিকেটে জিম্বাবুয়ের সাথে এই মুহূর্তে জয় ছাড়া কোনো বিকল্প কিছু ভাবতে পারবে না বাংলাদেশ ক্রিকেট দল। কারণ বাংলাদেশ ক্রিকেট আর আগের টাইপের নাই যে জিম্বাবুয়ের সাথে আমরা ফাইট করব, ফাইট করে একদম শেষ মুহূর্তে জয় পাবো বা জিম্বাবুয়ের সাথে ড্র করবো, এইরকম মনোভাব নিয়ে জিম্বাবুয়ের সাথে বাংলাদেশের ক্রিকেটাররা যদি খেলে তাহলে শেষ। বাংলাদেশ জিম্বাবুয়ের সাথে এখন শুরু থেকে খেলতেই হবে যে আমি জিতবো, আমি জিতবো। নাহিদ রানাকে এক্স ফ্যাক্টর ভাবলে হবে না। আমাদের দলে কিন্তু হাসান মাহমুদের মতো পেস বোলার রয়েছেন, যে হাসান মাহমুদ রিসেন্টলি শোনা যাচ্ছে কাউন্ট্রি থেকে প্রস্তাব এসেছে, এই অ্যাভেলেবিলিটির কারণে জিম্বাবুয়ে টেস্ট থাকার কারণে তাকে কাউন্ট্রি খেলতে যাওয়া হচ্ছে, কাউন্ট্রি খেলতে তিনি যেতে পারছেন না। অপরদিকে শুধু হাসান মাহমুদ কিংবা নাহিদ রানা তা এই দুইজন না, আমাদের আরো পেস অ্যাটাকের আরো দুইটা প্লেয়ার রয়েছেন। তিনি হচ্ছেন সৈয়দ খালেদ আহমেদ। যে খালেদ আহমেদ রিসেন্টলি বা সাবেক অনেক দিন থেকেই বাংলাদেশ জাতীয় টেস্ট দলের একটা অপরিহার্য অংশ, টেস্ট দলে ছিলেনই ছিলেনই ছিলেনই।
রীতিমতো হয়তো তিনি তেমন একটা ফোকাসে আসতে পারেন নাই বা তেমন কোনো আলোড়ন সৃষ্টি করতে পারেন নাই, যার কারণে বিশ্ব মিডিয়া বা আন্তর্জাতিক মহলে তার নাম ছড়িয়ে যাবে এরকম কিছু করতে না পারলেও তার গতি এবং টেস্ট বোলিং এর যে ক্যাপাসিটি সেটা কিন্তু তার মধ্যে রয়েছে। এমনকি আমরা বর্তমানে টি টোয়েন্টি কিংবা ওয়ানডে ফরম্যাটের একটা বড় একটা স্থান জুড়ে যিনি রয়েছেন এবং যাকে নিয়ে আমরা অনেক গর্ব করি, সেই সিলেটের আরেক সন্তান তানজিম হাসান সাকিব। যেই তানজিম হাসান সাকিব সিপিএল এ এই মুহূর্তে চান্স পেয়েছেন, সিপিএল এ যদি এবিলিটি থাকে তাহলে তিনি সিপিএল এ খেলতে চান, সিপিএল এ খেলবেন। গ্লোবাল সুপার লিগেও তিনি খেলেছেন গায়না ওয়ারিয়র্সের হয়ে। তাছাড়া রীতিমতো ঘরোয়া লিগের টোটাল টি টোয়েন্টি কিংবা ওয়ান ডের একদম রেগুলার পারফর্মার সেই তানজিম হাসান সাকিবও রয়েছেন এই টেস্ট স্কোয়াডে এবার প্রথম। তানজিম হাসান সাকিব এসেছেন তাসকিন আহমেদের রিপ্লেস হিসাবে। সো পেস অ্যাটাক নিয়ে বাংলাদেশ কোনো দুশ্চিন্তা করার কথা না, বা বাংলাদেশের এই পেস অ্যাটাকের ওপর যদি জিম্বাবুয়ে ভয় নাও পায়, তারপরেও মুখে যতই বলেন না কেন সেটা ভিতরে ভিতরে ঠিকই ভয় পাচ্ছেন এই পেস অ্যাটাককে, সেটা ম্যাচের দিন আমরা দেখতে পারবো আশা করি। সো যাই হোক না কেন, জিম্বাবুয়ের ক্যাপ্টেন যাই বলেন না কেন, আমাদের এই মুহূর্তে জয়ের কোনো বিকল্প নাই। আমরা শুধু জিম্বাবুয়ের সাথে জয়টাই চাই, আর কিছুই না। ড্রতে আমরা যেতে চাই না। তার উপর সিলেটের মাঠে খেলা, সিলেটের মাঠে খেলা হলেই তো পেস অ্যাটাক আরো ভয়ঙ্কর হয়ে ওঠার কথা। আর সেখানে যদি যত বেশি ভয়ঙ্কর হতে পারবেন নাহিদ রানা, হাসান মাহমুদরা, তত বেশি বাংলাদেশ ক্রিকেটেরই লাভ, বাংলাদেশের ক্রিকেটেরই মঙ্গল। সো কথার জবাবে না হয় এখন মাঠেই দেওয়া উচিত। এবং যে মেশিনে খেলে আসছেন শন উইলিয়ামস, এখন দেখা যাক সেই মেশিনের পাওয়ারটা বাংলাদেশি বোলারদের উপর তার ব্যাটাররা কতটা পিটুন রেখে দিতে পারে। অপরদিকে তারা তাদেরও দুইটা বোলার আছে, এনগারাভা কিংবা মুজারাবানি, তারাও মোটামুটি ভালো কোয়ালিটি সম্পন্ন বোলার। তারাও হয়তো চাইবে বাংলাদেশি ব্যাটারদের উপর দাপিয়ে বেড়াতে, বাংলাদেশি ব্যাটারদের উপর চড়াও হতে। তো বাংলাদেশি ব্যাটাররাও এই মুহূর্তে সেই চ্যালেঞ্জটা নিতে হবে কিভাবে এই দুই বোলারকে ফেস করেন।